আজকে আমরা Ray and Martin model question paper 2 ব্যাখ্যা করছি, শুধুমাত্র গ্রুপ এ এবং গ্রুপ বি। তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের এই ভিডিও অত্যন্ত কার্যকরী হবে। এবং তোমরা দেখো, দেখে তোমরা কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করো, যদি ভালো লাগে লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দেবে। দেখবে তোমাদের বিভিন্ন প্লেলিস্ট আছে, একটা প্লেলিস্টে দেখবে সমস্ত টেস্ট পেপারের 2024-25 সেখানে পেজগুলো সলভ করা আছে, ভালো করে দেখবে। আর আরেকটা প্লেলিস্ট আছে যেখানে তোমাদের ধরো এই রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা বা প্রান্তিকের প্রশ্ন প্রস্তুতি এগুলো দেখবে সলভ করা আছে, তার সঙ্গে সাঁতরার যে র্যাপিড টেস্ট সেটাও কিন্তু সলভ করা আছে। তোমরা ভালো করে দেখবে, দেখলে অবশ্যই তোমরা পরীক্ষা অসম্ভব ভালো মার্কস পাবে। চলে এসো আজকের আমাদের প্রথম প্রশ্নে চলে এসো। কয়লা খনিতে দেখে নাও, কয়লা খনিতে জমা থাকা কোন গ্যাসটিকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করব? এটা মিথেন গ্যাসকে। আদর্শ গ্যাস অণুগুলি গতিহীন হয় কোন তাপমাত্রায়? আমরা বলবো সেটা হলো যে তাপমাত্রায়, সেটা হলো এটা হলো -273 ডিগ্রি সেন্টিগ্রেড। মনে রাখবে মাইনাস সেন্টিগ্রেডে বলি -273 সেন্টিগ্রেড বা 0 কেলভিন। তাহলে এখানে আমরা বলবো 0 কেলভিন, সেন্টিগ্রেডে বললে -273 ডিগ্রি সেন্টিগ্রেড। ত্রিপারমাণবিক একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 24, বাষ্প ঘনত্ব 24 হয়, তাহলে পারমাণবিক গুরুত্ব কত হবে? আমরা 16 বলবো। তারপর তাপ পরিবাহিতাঙ্কের মাত্রার সংকেত আমরা বলবো M L T to the power -3 theta to the power -1। সমতল দর্পণে তোমার দিকে একটা বস্তু 20 সেমি পার সেকেন্ড বেগে সরে আসছে, তাহলে দর্পণ সাপেক্ষে প্রতিবিম্বের বেগ কত হবে? দ্বিগুণ হবে। হ্যাঁ, মানে যে বেগে বস্তুটা আসবে প্রতিবিম্বটা দ্বিগুণ হবে, তাহলে 2 × 20 মানে 40 সেমি পার সেকেন্ড হবে। বিক্ষেপিত অবস্থায় কোন বর্ণের তীব্রতা সবচেয়ে নিম্ন? সেটা আমরা বলবো লালের তীব্রতা সবচেয়ে নিম্ন। চলে এসো, তারপরে দেখে নাও 1.7-এ চলে এসো। সেটা হলো কোনো বর্তনীতে 1 ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, ক্ষমতা কত হবে? মনে রাখবে ক্ষমতার সূত্র হলো পি সমান I into V, তাহলে 1 × 1, 1 × 1 মানে 1, 1 ওয়াট আমরা বলবো, তাহলে অপশান এ আমরা বলবো।
দেখো তড়িৎ পরিবাহীর দৈর্ঘ্য দ্বিগুণ করলে রোধাঙ্ক কত হবে? মনে রাখবে দৈর্ঘ্যের সঙ্গে রোধাঙ্কের কোনো সম্পর্ক নেই, রোধাঙ্ক একটা পরিবাহীর ধরো একটা বিশেষ বৈশিষ্ট্য, তাহলে সেজন্য অপরিবর্তিত থাকবে। নিউক্লিয় বিভাজনে যে নিউক্লিয়াসটি ব্যবহৃত করা হয় না, নিউক্লিয় বিভাজনে আমরা ব্যবহার করি ইউরেনিয়াম 235 ব্যবহার করি, ইউরেনিয়াম 235 আমরা ব্যবহার করি। তারপর দেখো কোনটার দেখো পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি, সেটা আমরা কে বলবো। দেখো কোন কোন হাইড্রোজেন ঘটিত যৌগটি তড়িৎযোজী প্রকৃতি? দেখো তড়িৎযোজী প্রকৃতি আমরা বলবো NaH, NaH কোন তড়িৎযোজী প্রকৃতি। কপার বিশোধনে অ্যানোড রূপে আমরা বলবো অবিশুদ্ধ কপার, এটা ব্যবহার করব। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুত অনুঘটক আমরা বলবো লোহা, লৌহ চূর্ণ আমরা ব্যবহার করব। তারপর দেখো কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইটের সংকেত, বক্সাইটের সংকেত হলো Al2O3 2H2O। তারপর যে যৌগটি ব্রোমিন এবং কার্বন টেট্রাক্লোরাইড বিজারকের সঙ্গে লাল বর্ণ বর্ণহীন হয় তার নাম হল ইথিলিন, এটার নাম হল ইথিলিন। C2H6 মানে এটার নাম হল ইথিলিন, আমরা বলবো অপশান এ বলবো। এবার চলে এসো বিভাগ খ বা গ্রুপ বি এর প্রশ্নে। প্রাকৃতিক সানস্ক্রিন এটা বলা হয় ওজোন স্তরকে, হ্যাঁ, ওজোন স্তরকে বা ওজোন মণ্ডলকে বলা হয়। বায়োগ্যাসের অন্তর্নিহিত শক্তি আমরা বলি মিথেন গ্যাস বলবো, হ্যাঁ। বা বায়োগ্যাসের যে অন্তর্নিহিত শক্তি মেন উপাদান কি মিথেন, তাহলে আমরা মিথেন গ্যাস বলবো। তারপর দেখো এলপিজির উপাদান আমরা বিউটেন বলবো। তাহলে PV W by M R T, এই এম এর একক কী হবে? মোল পার গ্রাম, মনে রাখবে gram per mole, sorry gram per mole. তারপর চলে এসো স্থির উষ্ণতায়, স্থির উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে কীভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা স্থির, তাহলে বয়েল সূত্র প্রযোজ্য হবে, তাহলে চাপ এবং আয়তন পরস্পর ব্যস্তানুপাতিক হবে। তারপরে তামার, দেখো তামার তাপ পরিবাহিতাঙ্ক লোহার থেকে বেশি, তামার তাপ পরিবাহিত লোহার থেকে সত্য, এখানে দেখো সত্য লেখা আছে, অবশ্যই এটা বেশি হবে। তারপর প্রাকৃতিক আলোকীয় যন্ত্র, প্রাকৃতিক আলোকীয় যন্ত্র মানুষের চোখ বলবে, প্রাকৃতিক আলোকীয় যন্ত্র আমরা মানুষের চোখ বলবো। উত্তল অবতল দর্পণে ফোকাসে বস্তু রাখলে কোথায় প্রতিবিম্ব তৈরি হয়? আমরা বলবো অসীমে, এটা অসীমে হবে। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে তর্জনী চৌম্বক ক্ষেত্রে অভিমুখ নির্দেশ করে। তারপর দেখে নাও এটা 12 বিওটি, 12 বিওটি মানে দেখো এটা দেখে নাও, এটা আমরা কি বলবো, এককটা হবে জুল বলবো। কত বলা আছে? 43.2 into 10 to the power 6 joule. তাহলে এটা 43.2, এটা দেখে নাও, তাহলে করলে 10 to the power 6 দিয়ে আমরা ভাগ করবো, 10 to the power 6 দিয়ে ভাগ করলে মেগা জুল চলে আসবে। তাহলে অ্যান্সার হবে আমরা বলবো 43.2 মেগা জুল। তাহলে অ্যান্সার হবে এটা যেটা পেয়ে যাবো, তাহলে 43.2 মেগা জুল।
তারপর দেখো আহিত একটি বস্তুর আধানের সর্বনিম্ন মান ইলেকট্রন আধান 1.6 × 10⁻¹৯ কুলম। পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্য নেওয়া হয়? এটা আমরা নিউক্লিয় বিভাজন বলবো, তারপর শৃঙ্খল বিক্রিয়া বলবো। আলফা বিটা গামার ভেদন ক্ষমতা অনুসারে আসতে বলছে সবচেয়ে কম হলো আলফা, তারপরে বিটা, তারপরে গামা, গামা সবচেয়ে বেশি। তারপর দেখো না লিথিয়াম, দেখো লিথিয়াম তীব্র তড়িৎ ধনাত্মক মৌল, লিথিয়াম তীব্র তড়িৎ ধনাত্মক, এটা সত্য। পর্যায় সারণী দেখে নাও, পর্যায় সারণীর প্রথম কোন পর্যায়ে ধাতু অধাতু ধাতুকল্প বর্তমান? এটা আমরা বলবো 4 নম্বর, 4 নম্বর পর্যায়ে সমস্ত জিনিস বর্তমান। প্রথম 4 নম্বর পর্যায়ে ধাতু অধাতু ধাতুকল্প বর্তমান। সময় দেখো সময় যৌগ উদাহরণ দাও যা জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে, এটা আমরা HCl বলবো, HCl বলবো। প্ল্যাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের যে বিক্রিয়া, দেখে নাও ক্যাথোডের বিক্রিয়া দেখো H plus plus E, এটা হলো H, H plus H মানে H2। তারপর দেখে নাও সেটা হলো লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়া তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা কি ব্যবহার করব? জিঙ্ক সালফেট আমরা ব্যবহার করব। তারপরে পারদ তড়িৎ পরিবহন করে কিন্তু তড়িৎ বিশ্লেষণ হয়, এটা কথাটা সত্য। বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে নাইট্রোজেনের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়, অর্থাৎ NO উৎপন্ন হয়। অসওয়াল পদ্ধতিতে HNO3 শিল্প উৎপাদনের যে অনুঘটক ব্যবহার করা হয় সেটা PT এবং RH, PT platinum এবং রোডিয়াম, এটা ব্যবহার করা হয়। তারপর দেখে নাও তড়িৎ বিশ্লেষণে ধাতু তড়িৎ বিশ্লেষণ করে ধাতু নিষ্কাশনের উদাহরণ কি? আমরা বলবো অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে, সেটা হলো অ্যালুমিনিয়াম, তাহলে হলো অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে আমরা কি বলবো? অ্যালুমিনা, অর্থাৎ অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম বলতে পারি। তারপর দার্শনিকের রুল আমরা জিঙ্ক অক্সাইডকে বলবো বা জেডএনওকে বলবো, অর্থাৎ জিঙ্ককে যদি বায়ুতে পোড়ানো হয়, জিঙ্ককে যদি বায়ুতে পোড়ানো হয় সাদা ঝুল উৎপন্ন হয়, এই সাদা ঝুলকে আমরা বলবো জিঙ্ক অক্সাইড বা দার্শনিকের রুল। তারপর দেখো এলপিজির, এখানে এলপিজি সিলিন্ডারের দুর্গন্ধযুক্ত পদার্থটির নাম, এখানে এর নাম হলো ইথাইল মার্ক্যাপটান, এখানে ইথাইল মার্ক্যাপটান, এটার নাম হলো C2H5SH, ethyl mercaptan. তারপর ইউপ্যাক নাম, ইউপ্যাক নাম দেখো CH3CH2COOH, এটা দেখে নাও, এটা পারো প্রোপানোয়িক অ্যাসিড, তার নাম হলো প্রোপানোয়িক অ্যাসিড, এটা পেজ নাম্বার 143-এ পেয়ে যাবো প্রোপানোয়িক অ্যাসিড। তারপর দেখো সরলতম অ্যালকাইন, আমরা বলবো অ্যাসিটিলিন বলবো CH triple bond CH, আর ইউপ্যাক নাম হলো, ইউপ্যাক নাম আমরা বলবো ইথাইন। তাহলে অ্যাসিটিলিনের ইউপ্যাক নাম আমরা বলবো ইথাইন। এই সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওতে উপকৃত হবে। যদি ভালো লাগে লাইক করবে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ সকল ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।